নমস্কার, আজকে সূর্যের ট্রানজিট নিয়ে আলোচনা করব। কন্যা রাশিতে সূর্যের গমনে ষড়াষ্টক দোষ তৈরি হয়েছে। কিছু রাশির জন্য একটু সাবধানে চলতে হবে। গত ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সন্ধে সাতটা উনত্রিশ মিনিটে কন্যা রাশিতে সূর্যদেব প্রবেশ করেছে। এর মাধ্যমে সূর্য শনির মধ্যে ষড়াষ্টক যোগ তৈরি হবে। সূর্য শনির মধ্যে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে। কুম্ভ রাশিতে অবস্থানরত শনি সূর্যের দিকে অষ্টম দৃষ্টি দেবে। জ্যোতিষশাস্ত্রে সূর্য ও শনির মধ্যে পারস্পরিক সম্পর্ককে বৈরী বলে মনে করা হয়। সূর্য শনি ষড়াষ্টক যোগের অশুভ প্রভাবের কারণে কিছু রাশির জন্য যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু রাশি অবশ্যই একটু চাপের মধ্যে থাকবে। কর্মজীবনে উত্থান পতনের পাশাপাশি তাদের ব্যক্তিগত জীবনেও হঠাৎ সমস্যা দেখা দিতে পারে। আর্থিক সংকট বাড়লে রোগ ও আপনাকে ঘিরে ফেলতে পারে। আসুন জেনে নেওয়া যাক কিছু রাশি মানে এই সময় একটু সতর্কতা যে অবলম্বন করতে তাহলে অবশ্যই ম্যানেজ করতে পারে। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য শনি ষড়াষ্টক যোগ আপনার জীবনে একটু চাপের সৃষ্টি করবে, অর্থাৎ একটু আপনি কন্ট্রোল করে চলতে হবে। সব কিছু ঠিকঠাক চললে আপনার কর্মজীবনে হঠাৎ সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায় আপনার অর্থ ক্ষতি হতে পারে। হঠাৎ কোনো অর্ডার বাতিল হতে পারে এবং অর্থে বিশাল ক্ষতি হতে পারে। এই সময় আপনার জীবনে সমস্যাগুলো উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। এই সময় কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে নিজে নিজেকে অবশ্যই কন্ট্রোল রাখুন। কোনো দুম করে কোনো সিদ্ধান্ত এই সময় নেবেন না এবং আপনি এই সময় ব্যবসায় কোনো বড় সিদ্ধান্ত থেকে অবশ্যই বিরত থাকবেন। অবশ্যই সূর্যদেবের এই সময় প্রার্থনা করলে আপনার প্রতিদিনের রুটিনটা অনেকটাই ঠিক হয়ে যাবে। মিথুন রাশি, সূর্য শনি ষড়াষ্টক যোগ মিথুন রাশি মানুষের জীবনে সমস্যা বাড়াবে। আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য গুরুতর অসুস্থ হয়ে পড়তে পারেন। হাসপাতালে হাসপাতালে বা ডাক্তারের কাছে যেতে হতে পারে। আপনার কর্মজীবনে উচ্চপদস্থ ব্যক্তিদের কারণে আপনার মানসিক চাপ বৃদ্ধি হতে পারে। নিজেকে চাপমুক্ত রাখতে আপনি অবশ্যই গান বা মিউজিক শুনতে পারেন। সম্পত্তি কেনার সময় সাবধানতা অবলম্বন করবেন। এই সময় অর্থ বিনিয়োগের ব্যাপারেও অবশ্যই অনেক কন্ট্রোল থাকবে। চেষ্টা করবেন যে খুব প্রয়োজন না হলে এসে ইনভেস্ট না করতে। আপনার সঙ্গে কেউ প্রতারণা করতে পারে। এই সময় আপনি শনিবার জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন।
কন্যা রাশি, সূর্য কন্যা রাশিতে প্রবেশ করেছে। এই সময় আপনার ফ্যামিলি মেম্বারদের বা বন্ধুদের সাথে আপনার সম্পর্ক একটু নেগেটিভ হতে পারে বা প্রভাব বিস্তার করতে পারে। অর্থ লেনদেন করার আগে আপনার সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এটি আপনার বিশাল ক্ষতির কারণ হতে পারে। দীর্ঘ সময় ধরে এই যোগ এর কারণে আপনাকে জ্বর, মাথা ব্যথা, গ্যাস, বদহজম, পেটের প্রবলেম ইত্যাদি শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়া অনেকে চোখের সংক্রমণের সমস্যায় পড়তে পারেন এবং মাথা বা পায়ে চোট পেতে পারেন। এই সময় আপনাকে আপনার স্বাস্থ্য সম্পর্কে খুব সচেতন হতে হবে। সমাধান হিসাবে শনিবার কোনো নিডি পার্সনকে কিছু দান করুন বা কালো কোনো জিনিস দান করলে আপনার জন্য ভালো হবে। মকর রাশি, মকর রাশির অধিপতি শনি এবং সূর্যের সঙ্গে শনি জুতি অশুভ হওয়ার কারণে মকর রাশির মানুষদের জীবনে অশুভ প্রভাবের ইঙ্গিত দেখা যাচ্ছে। আপনার বিবাহিত জীবনে উত্তেজনা বাড়তে পারে এবং হঠাৎ আর্থিক কোনো সমস্যা আসতে পারে। আপনি অনলাইনে কোনো প্রতারণার সম্মুখীন হতে পারেন। খ্যাতি এবং সামাজিক সম্মান ক্ষতিগ্রস্ত হতে পারে। পেশাগত জীবন আপনার সম্পর্কে কথা বললে আপনি আপনার সিনিয়রের দ্বারা বা বসের দ্বারা কোনো বাজে কটূক্তি শুনতে পারেন এবং সে আপনার টোন করতে পারে। আপনার উপর বিলিফ নষ্ট হয়ে যাবে, আপনার উপর মিথ্যা অভিযোগ আনতে পারে। প্রতিটা কাজে বিশেষ করে ব্যক্তিগত জীবনে আপনাকে সতর্ক থাকতে হবে। যে কোনো পরিস্থিতিতে অন্যদের উপর আপনার মতামত চাপিয়ে দেওয়া ঠিক হবে না। এই সময়ের মধ্যে আপনার কর্মজীবনে হঠাৎ বদলি বা ঘন ঘন চাকরি পরিবর্তন পরিস্থিতি হতে পারে। কর্মজীবন এবং আর্থিক বিষয় অস্থিরতা এবং অনিশ্চয়তা আপনাকে বিরক্ত করবে। এই সময় কী করবেন? শনিবার অবশ্যই নিষ্ঠাভাবে থাকবেন এবং কোনো অভাবী ব্যক্তিকে কালো জিনিস দান করুন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। সূর্য শনি ষড়াষ্টক যোগ কুম্ভ রাশির মানুষদের পেশাগত জীবনের জন্য খুবই বিপজ্জনক হবে। আপনার বুদ্ধিমত্তা এবং শক্তি আপনার জন্য ঝামেলার কারণ হতে পারে। আপনাকে এই সময়ের মধ্যে কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পরামর্শ জড়িয়ে পড়তে জড়িয়ে পড়তে বিরত থাকার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। প্রতিটি পরিস্থিতিতে নিজেকে যথাসম্ভব শান্ত রাখবেন, কথা কম বলবেন, বেশি আর্গুমেন্টে জড়াবেন না। এই ট্রানজিট আপনার জন্য আর্থিক চাপ আনতে, আর্থিক সমস্যা তৈরি করতে পারে। এই সময় আপনার ক্রমবর্ধমান ব্যয়ের কারণে আপনি চাপে পড়তে পারেন। আপনার বাজেট মাথায় রেখে যে কোনো কাজ বা যে কোনো ডিসিশন নেওয়া ঠিক হবে এবং আপনার ফ্যামিলি মেম্বারদের উপর বেশি রাগ জেদ দেখাবেন না, অবশ্যই তাদের সাথে অ্যাডজাস্ট করে চলুন। প্রতিক্রিয়া হিসেবে প্রতিদিন শিব মন্দিরে বা আপনি ওই শিবলিঙ্গে জল অর্পণ করুন, অবশ্যই সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অবশ্যই এটা ওভার একটা ডিসকাশন করলাম, ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোকেকে শেয়ার করবেন। আজ নমস্কার, ভালো থাকবেন।